নমস্কার, কেমন আছেন সকলে? মহু এ টু জেড লাড্ডু গোপালের একটি ভ্লগ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি গোপালের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওটি পুরোটি দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ রবিবার, ছুটির দিন, পরের দিনই উল্টো রথ। এই সাত দিন ধরে জগন্নাথ দেবের আরাধনায় মেতে আছে সকলে। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং জগন্নাথ, আমাদের বাড়ির গোপাল। দ্বারকার মহিষীগণ যখন ভগবানের বৃন্দাবনের লীলা জানার জন্য কৌতূহলী হলেন এবং মা রোহিণীর কাছে বিস্তারিত জানতে চাইলেন, তখন মা রোহিণী সুভদ্রাকে দ্বারে পাহারা দিতে বলেন, যাতে কৃষ্ণ আর বলরাম সেখানে উপস্থিত হলেই তিনি সংকেত দেন। কিন্তু ভগবানের বাল্যলীলার অপূর্ব কাহিনী শ্রবণ করতে করতে এতই মোহিত হয়ে যান যে সুভদ্রা জ্ঞানশূন্য হয়ে যায় এবং সেখানে কৃষ্ণ বলরামের উপস্থিতি টেরও পায় না। আর কৃষ্ণ বলরামও সেই স্থানে উপস্থিত হয়ে সেই লীলা শ্রবণ করে এতই অভিভূত হয়ে যান যে একসময় মোমের মতো অঙ্গ গলতে থাকে, সংকুচিত হতে থাকে সারা দেহ, চোখ দুটি বিস্ফারিত হয়ে যায়। আর সেই সময় নারদ মুনি সেখানে উপস্থিত হন এবং শ্রীকৃষ্ণের এই অপূর্ব রূপ দেখে নেন তিনি। তখন সবার জ্ঞান ফিরে এলে নারদ মুনি বলেন, প্রভু, আমি আপনার যে রূপ দর্শন করেছি সেই রূপে পৃথিবীতে বিরাজমান হতে হবে। সেই রূপই হচ্ছেন ভগবান জগন্নাথ দেবের রূপ। তারপরের কাহিনী তো নিশ্চয়ই সবার জানা আছে। আসুন আজকে আমরা জেনে নিই গোপালের অত্যন্ত প্রিয় জিনিসগুলির নাম। ময়ূর পালক হচ্ছে গোপালের অত্যন্ত প্রিয় জিনিস, সেটা আমরা সবাই জানি। মাখন মিছরি গোপালের অত্যন্ত প্রিয় খাবার। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ সাদা রঙের ফুল এবং হালকা সুগন্ধিযুক্ত ফুল খুবই পছন্দ করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যে ফুলটি অত্যন্ত প্রিয়, সেই ফুলটির কথাই আজকে আপনাদের জানাবো। ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় ফুল ও গাছ হলো কদম্ব গাছ। ওই জন্য কদম্ব গাছে ভগবান গাছকে ভগবানের বৃক্ষ বলা হয়। এই গাছে বসেই ভগবান তার সখীদের সঙ্গে অনেক লীলা করেছেন, রাধার সঙ্গে অনেক সময় কাটিয়েছেন এই কদম্ব গাছে। এমনকি গরু চড়াতে গিয়েও এই কদম্ব গাছের তলায় বসে বিশ্রাম নিয়েছেন এবং বাঁশির সুরে মাতাল করেছেন ভক্তদের। তাই ধারে কাছে কোথাও যদি পান বা একটু কষ্ট করে হলেও নিয়ে চলে আসুন আমার বাড়ির গোপালের জন্য এই কদম্ব ফুলটি। গোপাল আপনার অত্যন্ত খুশি হবেন এবং আপনাকেও খুশিতে ভরিয়ে দেবেন। হ্যাঁ, আরেকটা কথা, এখন যেহেতু জগন্নাথ দেবের আরাধনা চলছে, তাই আমরা গোপালের কাছে বসে যদি গোপালের বাল্যলীলা, গোপালের লীলা কাহিনী বর্ণনা করি এবং শ্রবণ করি, তাহলে গোপাল খুবই আনন্দিত হবে।
আসুন আজকে আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের জগন্নাথ রূপ সম্পর্কে কিছু কথা বলি। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ বলরাম সুভদ্রা রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি গিয়েছেন। সেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি। সাত দিন পর আবার নিজের জায়গায় ফিরে আসবেন। এটি হচ্ছে উল্টো রথ। ভগবান শ্রীকৃষ্ণ নাকি যখন যদুবংশ গৃহযুদ্ধে ধ্বংস হয় তখন ভ্রাতা ভ্রাতা বলরাম বৈকুণ্ঠে ফিরে গেছে গেলে তখন শ্রীকৃষ্ণ এই কথা ভাবতে ভাবতে একটি বৃক্ষে আরোহণ করেন এবং মহাভারতের কথা চিন্তা করতে লাগলেন। সেই সময় তার চরণকে পক্ষী ভেবে জরা নামক এক ব্যাধ শরবিদ্ধ করলেন। বলা হয় এই ব্যাধ নাকি পূর্বজন্মে বালিপুত্র অঙ্গদ ছিলেন। ভগবান রাম বালিকে বধ করে অঙ্গদকে বর দিয়েছিলেন যে পরবর্তী কৃষ্ণরূপে তিনি কি অঙ্গদেশ্বর দেহে ধারণ করবেন। পরে শ্রীকৃষ্ণ দেহ রাখলে তার দেহকে দ্বারকায় সমুদ্র তটে চন্দন কাষ্ঠে কাটি গোঘৃত দিয়ে দাহ করার চেষ্টা করা হয়, কিন্তু ছদিন হলেও ভগবানের একটি অঙ্গও পুড়ল না। তখন দৈববাণী হলো যে ভগবান শ্রীকৃষ্ণের এই নশ্বর দেহাংশ আগুনে দাহ করা যাবে না, সমুদ্রে বিসর্জন দিতে হবে। ঠিক সেই মতো সমুদ্রে বিসর্জন দেয়া হলে সেটি ভাসতে ভাসতে পশ্চিম থেকে পূর্ব উপকূলে কলিঙ্গ রাজ্যে এসে পৌঁছায়। ওখানকার একদল শবর নেতা বিশ্বাবসুর নেতৃত্বে গভীর জঙ্গলে মন্দির প্রতিষ্ঠা করে ওই দেহাংশকে নীলমাধব দেবতা জ্ঞানরূপে পূজা করতে আরম্ভ করেন। স্বপ্নাদেশে এদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রে প্রাপ্ত দারুব্রহ্ম প্রাপ্তির পর গুন্ডিচা মন্দিরে মহাবেদী নির্মাণ করে সহস্র অশ্বমেধ যজ্ঞ করলেন। যজ্ঞ সমাপ্তে দেবর্ষি নারদ মুনির পরামর্শে রাজা সেই দারু দারুব্রহ্ম বৃক্ষ কেটে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ তৈরিতে মনোনিবেশ করলেন। এই জন্য অনেক কারিগর ডেকে পাঠানো হলো, কিন্তু বৃক্ষের গায়ে যন্ত্রগুলি ঠেকাতেই সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। রাজা পড়লেন মহা সমস্যায়। সেই সেই সময় ছদ্মবেশে বিশ্বকর্মা মতান্তরে স্বয়ং বিষ্ণু নিজেই ছুতোরের বেশ ধরে মূর্তি তৈরিতে সম্মত হলেন। অনন্ত মহারানা নামে পরিচয় দিয়ে বললেন, আমি মূর্তি তৈরি করতে পারবো, আমাকে একটি বড় ঘর এবং একুশ দিন সময় দিন। এই শর্তে যে আমি একুশ দিন দরজা বন্ধ করে কাজ করব। সেই সময় এই ঘরে যেন কেউ প্রবেশ না করে, দরজা খোলা যাবে না। অপরদিকে মোটা পরিশ্রম পারিশ্রমিকের লোভে যে ছুতোরেরা এসেছিলেন তাদেরও নিরাশ করলেন না। তিনি বললেন, হে রাজন, আপনি ইতিপূর্বেই যে সকল কারিগরদের এনেছেন তাদের বলুন তিনটে রথ তৈরি করতে। ছদ্মবেশী বিশ্বকর্মার ভেতরে ঢুকলে দরজা বাইরে থেকে বন্ধ করে সেখানে কড়া পাহারা দিয়ে দিলেন রাজা। মহারানী গুন্ডিচার মন মানে না। তিনি ভাবলেন, কেমন করে বদ্ধ ঘরে মূর্তি গড়ছেন কারিগর, কেমন নির্মিত হচ্ছে আমার ভগবান শ্রী বিষ্ণুর বিগ্রহ, দেখেই আসি না, একবার দেখলে বোধহয় কারিগর অসন্তুষ্ট হবেন না। এইভাবে তিনি চোদ্দ দিনের মাথায় দরজা খুলে দিলেন। কারিগর ক্রুদ্ধ হয়ে অদৃশ্য হলেন। অসম্পূর্ণ জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি দেখে রানী ভিড়মি খেয়ে খেয়ে গেলেন। নীল নবঘন শ্যামল শ্রী বিষ্ণুর এমন নয়ন, কালো মেঘের মতো গাত্রবর্ণ, একই মূর্তি। রাজার কাছে খবর গেল। রাজা এসে রানীকে খুব তিরস্কার করতে লাগলেন। বিষ্ণুভক্ত রাজাও তার আরাধ্যা হরির এই রূপ দেখে দুঃখিত হলেন। রাজাকে সেই রাতে ভগবান বিষ্ণু আবার স্বপ্নাদেশ দিলেন যে আমার ইচ্ছায় দেবশিল্পী মূর্তি নির্মাণ করতে এসেছিলেন, কিন্তু শর্ত ভঙ্গ হওয়াতে এরূপ মূর্তি গঠিত হয়েছে। হে রাজন, তুমি আমার পরম ভক্ত, আমি এই অসম্পূর্ণ মূর্তিতেই পুজো নেব। এই হলো জগন্নাথ, জগতের নাথ, যেখানে জাত পাতের কোনো বিচার নেই। শ্রী প্রভু জগন্নাথের অনেক লীলা কাহিনী রয়েছে, তার মধ্যে রয়েছে এই রথযাত্রা।